মহার্ঘ ভাতার দাবিতে রাজ্য সরকারি কর্মচারীদের যৌথ মঞ্চ শহীদ মিনারে তিনশো বাষট্টি দিন ধরে অবস্থান বিক্ষোভ চালাচ্ছে। সম্প্রতি তাদেরই একটি অংশ আমরণ অনশন শুরু করেছে। মঙ্গলবার সকালে সেই মঞ্চে পৌঁছে গিয়ে বড় হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা suvendu adhikari। শুভেন্দু বলেন, প্রায় বাহাত্তর ঘন্টা ধরে হতে চলল অনশন। এদের কারো যদি কিছু হয় তাহলে বাংলায় আগুন জ্বলবে। শুভেন্দুর এই মন্তব্যকে গভীর চক্রান্তের ইঙ্গিত বলে মনে করছে রাজ্যের শাসক দল। অবস্থান বিক্ষোভ মঞ্চে শুভেন্দু বলেন, যারা আমরণ অনশনের পথে হাঁটছেন তাদের মুখ্যমন্ত্রী চাকরি খাওয়ার ভয় দেখাচ্ছেন। যারা নিজেদের দাবি বুঝে নিতে প্রাণের পরোয়া করেন না তাদের চাকরি খাওয়ার ভয় দেখানো যায় না। বিরোধী দলনেতার বক্তব্য, অমিত শাহ এসে আমাদের দলকে বলে গেছেন নিঃশর্তভাবে সরকারি কর্মচারীদের আন্দোলনের পাশে থাকতে হবে। আমরা সেই মতোই পাশে আছি। আপনারা নবান্নে অভিযান ডাকুন, আমি থাকবো। এখানেই থামেননি শুভেন্দু। অনশনরতভাবে কিছু হয়ে গেলে রাজ্যে আগুন জ্বলবে বলে ওই মঞ্চ থেকে হুঁশিয়ারি দিলেন suvendu adhikari। শুভেন্দুর বক্তব্যের প্রতিক্রিয়ায় তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বলেন, সরকারি কর্মচারীরা সম্পূর্ণ অযৌক্তিক দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের ওই মঞ্চ বিরোধীদের রাজনীতি করার মঞ্চে পরিণত হয়েছে। সেখানে গিয়ে শুভেন্দু যা বলেছেন তা রাজ্যকে অশান্ত করার গভীর চক্রান্ত ষড়যন্ত্রের ইঙ্গিত। কুণালের আরও বক্তব্য, পুরনো ভিডিও সামনে এনে রাজ্যে অশান্তি করার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। এখন নতুন চক্রান্ত হচ্ছে। কুণালের কথায়, রাজ্য সরকার কেন্দ্রের থেকে বকেয়া পাচ্ছে না, কিন্তু তা নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের মুখে কোনো কথা নেই। উনিশে জানুয়ারি কলকাতায় মহামিছিলের ডাক দিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। মুখ্যমন্ত্রী দেখা করে সমস্যার সমাধান না করলে অনশনের হুঁশিয়ারি দেওয়া হয় মঞ্চের তরফে। তারপরে উনত্রিশে জানুয়ারি থেকে রাজ্য সরকারি অফিসে লাগাতার ধর্মঘটের ডাক দেওয়া হয়। তবে শুভেন্দু অনুরোধ করেন মাধ্যমিক পরীক্ষায় যাতে কোনো ব্যাঘাত না ঘটে সেই দিকে যেন যৌথ মঞ্চ খেয়াল রাখে। গত ডিসেম্বরে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চার শতাংশ ডিএ ঘোষণা করেন মুখ্যমন্ত্রী mamata banerjee। তবে তারপরেও এই মুহূর্তে কেন্দ্র এবং রাজ্য সরকারি কর্মীদের মধ্যে ডিএ ফারাক ছত্রিশ শতাংশের। আন্দোলনকারীদের বক্তব্য, তাদের কেন্দ্রীয় হারেই ডিএ দিতে হবে।